একটু একটু দোল দাও, একটু একটু দোল দাও, আর একটু দোল দাও।
মজা আছে না? মজা আছে না? মজা মজা সৌরিক, মজা। গেট খুলছে খুলছে।
ছেলের জন্য সুন্দর হয়েছে না?
খেলাধুলা করে।
এই বসা নিষেধ, ওইখানে লেখা দেখো না, বড়দের বসা।
কি খুলছে?
কোথায় লেখা আছে?
এই পার্ক না,
কি এই হিরো তো কখনো এটা কথা বলে কথা বলে।
আমি ছোট মানুষ, আমার বয়স 8 বছর।
বড়দের জন্য নয়।
তোমার 8 বছর?
এ সৌরিক এদিকে
আচ্ছা, নিচে দাও।
আমি তো তোমার থেকে একটু বড়, তাহলে তো আমার তো হচ্ছে আরো কম হওয়ার কথা না।
দেখি সুন্দরীরা।
হ্যাঁ, নাইট ডিউটি করে এসে সুন্দরী আছি।
এই মুখটা ডাকলা কেন?
নাইট ডিউটি করে এসে চেহারা চোখ, আমি উঠে দেখি আমার চোখ দুটা লাল, মনে হচ্ছে মানুষ কইবে কি
ঘুমাইছিলেন নাকি?
ঘুমাইলে চোখ লাল হয়, ঘুমাইতে না পারলে ঠিক মতো ঘুম না হয় চোখ লাল হয়।
হিজাবটা কেমনে করছে? এখানে বসার জায়গা নাই, বাইরে তো বসার জায়গা।
হ্যাঁ, তুমি আসছো?
এই হিরো ভাই কি সেন্সের হলো?
আমি পানি খাবো, আমার পানি খেতে লাগে।
আসছো তো
পানি এই যে এখানে, এই যে বিশুদ্ধ পানি আছে, এটা খাবার পানি আছে।
কি করবা?
বোতল আনছো?
আইসে পারবো না তুমি, ওই পরেই আসো নাকি?
নেওয়া যাবে এখান থেকে?
হ্যাঁ, ওই যে খাবার পানি দেখো না,
হ্যাঁ আচ্ছা, আসছি তো কলেজে কাজ হচ্ছে ওই জন্য।
ও, পানি নাই তো।
ওই যে ওইখানে লোক আছে, মানে জিজ্ঞেস করো তো পানি আছে কিনা। তুমি পানি আনছো সৌরিকের জন্য?
এটা মনে হচ্ছে বোতলটা ভরবো ভাবছি, মনে হয় দেখ মানে একটা ছোট মতো আছে।
আশেপাশে তো দোকানও নাই। আর তুলবো, ভিডিও করবো আর? এ সৌরিক, আর তুলবো?
করবে ভিডিও করবে, আরে করবে।
একটু জোরে জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে দাও। এখন মজা পাচ্ছে। এ সময় তো দাঁড় করাইছিলাম, ভয় পাচ্ছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
মজা আছে, মজা আছে।
এ বাবা শুয়ে পড়ো। আরে বাবা,
আসছে আসছে।